শ্রী গুরু জয়। উপস্থিত হয়ে গেছি আপনাদের সামনে একটি অসাধারণ লীলা কাহিনী নিয়ে। পৃথিবীটা সেদিনই সুন্দর হবে যেদিন মানুষ মানুষকে মানুষ হিসেবে ভালোবাসবে, ধর্ম দিয়ে নয়। আর যারা কেবল ধর্ম নিয়ে মাতামাতি, রক্তাক্ত খেলায় মাতে, তারা কেবল বুকে অধর্ম নিয়ে বেড়ে ওঠে। কোনো ধর্মই এসব অমানবিকতা সইবে না। যেদিন নিজ ধর্মকে ভালোবেসে অন্য ধর্মের কোনো মানুষকে মানুষ হিসেবে ভালোবাসতে পারবে, শ্রদ্ধা করতে পারবে, সেদিন একটা মানুষ প্রকৃত মানুষ হবে। যে কোনো ভালো শিক্ষা যে কোনো ধর্ম থেকেই নেওয়া যেতে পারে। আজকের আমরা জানব, কথায় আছে মরা হাতি লাখ টাকা। যে হাতিকে জীবিতকালীনই আমরা কোনো মূল্য দিলাম না, সেই হাতির মৃত্যুর পর তাকে লাখ টাকায় বেচে দিলাম, তাহলে মানুষের মূল্য কত হবে, কতই বা হতে পারে? আজকে সেই কাহিনী আপনাদের সামনে তুলে ধরব। যারা এই ধরনের অজানা তথ্য, অজানা লীলা কাহিনী জানতে ইচ্ছুক এবং যারা এখনো পর্যন্ত শ্রী গুরু চরণেষু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করে দেবেন। লাইক করলে অনেক উৎসাহ পাই। সঙ্গে যারা যারা এই ধরনের কাহিনী জেনে সমৃদ্ধ হবেন তাদের মধ্যে শেয়ার করে ছড়িয়ে দিতে ভুলবেন না। শুরু করছি আজকের নিবেদন। একবার এক ব্যক্তি শিখ ধর্মগুরু গুরু নানকের কাছে দৌড়ে এসে বলতে লাগলেন, গুরুজি গুরুজি, মানব জীবনের মূল্য কত? কি হতে পারে এই মানব জীবনের মূল্য? গুরু নানকজি ওই ব্যক্তিকে একটি পাথর অর্থাৎ স্টোন দিয়ে বললেন, এই স্টোনটি নিয়ে বাজারে যাও আর এর মূল্য কত জেনে আসো, কিন্তু খেয়াল রাখবে স্টোনটি কিন্তু বিক্রি করবে না। ওই লোকটি ওই স্টোনটি নিয়ে বাজারে গিয়ে প্রথমে একজন শশা বিক্রেতাকে দেখালেন। শশা বিক্রেতা বললেন, 12টি শশা নিয়ে যাও আর এই স্টোনটি আমাকে দিয়ে যাও। তারপর ওই লোকটি একজন আলু বিক্রেতার কাছে গেলেন। আলু বিক্রেতা বললেন, এই নাও, এক বস্তা আলু নিয়ে যাও আর এই স্টোনটি আমাকে দিয়ে যাও। তারপর ওই লোকটি একজন স্বর্ণকারের দোকানে গেলেন। স্বর্ণের দোকানদার সেই মালিক বললেন, বাবা, এটা তো খুবই মূল্যবান পাথর, কোথা থেকে আনলেই পাথরটি? তোমাকে 50,000 টাকা দেব, এই পাথরটি আমাকে দিয়ে যাও। লোকটি চুপ করে কি যেন ভাবতে লাগলেন। দোকানদার আবার বলতে লাগলেন, আচ্ছা ঠিক আছে, 2 লক্ষ টাকা দেব, এবার তো দিয়ে যাও। লোকটি বললেন, ক্ষমা করবেন, গুরুজির নির্দেশ, পাথরটি বিক্রি করা যাবে না। আমি শুধু এটার মূল্য জানতেই বাজারে এসেছি।
এবার লোকটি একজন হীরা বিক্রেতার কাছে এসে সেই পাথরটিকে দেখালেন। হীরা বিক্রেতা মনোযোগ দিয়ে দেখলেন এবং বললেন, বাহ, এটা তো খুবই অমূল্যবান পাথর, এটা তো একটি রুবি পাথর দেখছি। আচ্ছা, কোথা থেকে এনেছো এই পাথরটি? হীরা বিক্রেতা পাথরটির সামনে একটি লাল কাপড় বিছিয়ে পাথরটিকে পরিক্রমা করলেন এবং বললেন, সারা দুনিয়া বিক্রি করেও এর মূল্য দেওয়া যাবে না। এই রুবি পাথরটি একটি অমূল্য সম্পদ। লোকটি চিন্তিত হয়ে আবার গুরু নানকজির কাছে ফিরে আসলেন এবং পাথরটিকে দেখিয়ে দিয়ে সেই পাথরটিকে গুরুদেবের কাছে ফিরিয়ে দিয়ে এবং বাজারের সমস্ত কথা গুরুজির কাছে জানালেন আর জিজ্ঞাসা করলেন, গুরু নানকজি, এবার তো বলুন, মানব জীবনের মূল্য কতই বা হতে পারে? কি এই মানব জীবনের মূল্য? গুরু নানকজি বললেন, এই পাথরটির মূল্য প্রথমে 12টি শশা, তারপর এক বস্তা আলু, তারপর 2 লক্ষ টাকা এবং পরিশেষে অমূল্য বলল। মানব জীবনের মূল্য ওই একই রকম ভাবেই হয়ে থাকে। তুমি নিঃসন্দেহে একটি হীরা, কিন্তু তোমার সামনে লোক তোমার মূল্য তাদের যোগ্যতা, তাদের জ্ঞান, তাদের ক্ষমতা অনুযায়ী দেবে। চিন্তা করবে না, তোমাকে চিনবার লোকও অবশ্যই পাওয়া যাবে। আজকে এইটুকুই, পরের দিন আবার উপস্থিত হয়ে যাব নতুন কোনো অজানা তথ্য বা অজানা লীলা কাহিনীর সঙ্গে। ততক্ষণ কিন্তু শ্রী গুরু চরণেষু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং যারা যারা এই ধরনের কাহিনী জেনে সমৃদ্ধ হবেন তাদের মধ্যে শেয়ার করে ছড়িয়ে দিতে ভুলবেন না। ততক্ষণ সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের দিন। শ্রী গুরু জয়। নমস্কার সবাইকে। হরে কৃষ্ণ।